আজকের দিনটা ছিল ভীষণ স্পেশাল। এই দুই প্রিয় বন্ধুর সাথে কাটানো কিছু মুহূর্ত মনে থেকে যাবে। ওদের শরীরে হাত বোলাতেই সব ক্লান্তি যেন দূর হয়ে যায়। ও শুয়েছিল, আমি গায়ে হাত বোলাতেই ও যেন আরও বেশি করে আদর পেতে চাইছিল আমার থেকে। ওরাই আসলে সত্যিকারের বন্ধু, এত নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে। আবার আরেকটা হয়েছে কি, একজনকে ভালোবাসছি বলে হবে না, আর একজনকেও ভালোবাসতে হবে, সেও ওয়েট করছে আমার জন্য। ওদেরকে আদর করতে খুব ভালো লাগছিল। ওদের নিঃস্বার্থ ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই জীবনকে আরও সুন্দর করে তোলে। কত আদর করছে আমাকে, যেন
ছেড়ে আসতে ইচ্ছা করছে না। এত ভালোবাসা পেয়েছি আজকে।
এই মুহূর্তটাই আমার কাছে বিশেষ দিন হয়ে থেকে যাবে।